ওরে বাবা, এত বড় কাঁকড়া! আর ঘুড়ি ধরার জন্য সবাই কি করছে দেখুন। হ্যালো, আমি উজ্জ্বল, আজ চলে এসেছি গঙ্গাচড়ার মেলাতে। তো এই গঙ্গাচড়ার মেলাটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো কেমন কি রয়েছে এখানে। তো শুরু করা যাক আজকের ভ্লগ। আর জানিয়ে রাখি, এই মেলাটা হলো মাখালের ganga san. এই মেলাটা পিঠের পরের দিনকে হয়। তো দেখতে পাচ্ছেন আমি এখন গঙ্গাস্নানের মেলার সামনে চলে এসেছি। মেলার রাস্তা দিয়ে যেতে কত মানুষের ভিড়, আর মাঠের দিকে দেখুন কত দূর দূর পর্যন্ত লোক, আর কত ঘুড়ি দূর থেকে মিটমিট করে উড়ছে আকাশে। তো আমি এখন মেলার মধ্যে চলে এসেছি, দেখতে পাচ্ছেন কত মানুষ এখানে এসেছে। এই মেলাতে যারা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য গাড়ি এরকম গ্যারেজ করার ব্যবস্থাও রয়েছে। তো আমরা এখন প্রথমে মন্দিরের দিকে যাব। মন্দিরের রাস্তায় যেতে যেতে এরকম রাস্তার ধারে অনেক দোকান বসেছে, দেখতে পাচ্ছেন। আর এই দেখুন ছোটবেলার সেই বাজনা গাড়ি, টানলেই বাজতো। আর এখানে দেখুন কত সুন্দর সুন্দর ফুল গাছের চারা, গাঁদা ফুলগুলোকেও খুব সুন্দর লাগছে। মেন রোডের ওপরে এরকম জিলিপি গজার দোকান বসেছিল। তো আমি এখন মন্দিরের সামনে চলে এসেছি, ওই দেখা যাচ্ছে মন্দির। আর মন্দিরের ঠিক পাশেই রয়েছে সান। তো দেখতে পাচ্ছেন এই হলো মন্দিরের সান। সবাই এই সানে স্নান করে পুজো দিতে যাচ্ছে মন্দিরে। মন্দিরের সামনের মাঠটাতে মন্দিরে পুজো দেওয়ার জন্য অনেক রকম প্রসাদ বসেছে, অনেক ধরনের জিনিসের দোকানও রয়েছে এখানে। আর এখানে দেখুন পাথর বাটি এবং শিবলিঙ্গ। এগুলো সব মেন রোডের ওপরের দোকান, এখনও মাঠে নামা হয়নি, নিচে আরও দোকান রয়েছে। আর এখানে মূর্তিগুলো দেখুন কত সুন্দর। তো চলুন এবারে মাঠে নামা যাক। প্রথমে যাব মাছ বাজারের দিকে। ভিড়টা দেখুন, ভিড় ঠেলে ঠেলে এখন আমরা মাছের বাজারের দিকে চলে এসেছি।
আপনার দিদি অনুসন্ধান অফিসের পাশে অপেক্ষা করছে, আপনি দেখা করুন।
মাছগুলোকে দেখুন কত রকমের মাছ রয়েছে এখানে। এই মাছটা দেখুন কি মাছ আমি নিজেও জানি না, কত বড় মাছটা। আর এর পাশে রয়েছে সমুদ্র কাঁকড়া। চলুন ওগুলোকে দেখা যাক।
ধৈর্য সহকারে আপনারা আস্থা
দেবো 1 কিলো 350 দেবো, জলের দামে।
এখানে এবার বড় কাঁকড়াটাকে দেখুন, কত বড় কাঁকড়া।
আমাদের অনুরোধ, আপনারা যারা একসাথে এসছেন একসাথেই থাকবেন।
চলুন এবার মাঠে ঘুড়ি ওড়ানো দেখা যাক। মাঠে ঢুকতে প্রথমে দেখতে পাচ্ছেন কত কাঠের আসবাবপত্র, সারি সারি এরকম কাঠের দোকান।
প্রচুর মানুষ এখানে আসে। আমাদের এই বিল্ডিং এর পাশেও যে খামার।
এখানে কাঠের তৈরি সমস্ত জিনিসই দেখতে পাচ্ছি, সবকিছুই এখানে রয়েছে যেগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি। অনেক বড় মাঠ নিয়ে এই মেলাটা। মেলাটা ঘুরতে অনেকক্ষণই টাইম লাগবে। আর দোকানের কোনো অভাব নেই, প্রচুর দোকান রয়েছে এখানে।
বাখালিয়া মেলা কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন।
মাঠের মধ্যেও দেখুন কত দোকান বসেছে।
ঠিক একইভাবে আপনারা আবার মেলা দেখুন, আপনার জন্য অপেক্ষা করছে, অফিসের পাশে দেখা করুন।
আর এই দেখুন সেই ছোটবেলার খেলনা মাটির দোকান।
আপনার বন্ধু আপনার জন্য যারা মন্দিরে যাবেন বলে ঠেলাঠেলি করবেন না, বহু মায়েরা আছে, বহু।
আমি এখন হাঁটতে হাঁটতে ঘুড়ি ওড়ানোর মাঠের দিকে চলে এসেছি। দেখতে পাচ্ছেন কত মানুষ এখানে ঘুড়ি ওড়াচ্ছে। মাঠের এই দিকটায় দূর দূর পর্যন্ত শুধু ঘুড়ি ওড়ানো হচ্ছে।
দেখুন এই ঘুড়ি ওড়ানো মাঠে কত মানুষের ভিড়, আর সব ঘুড়িগুলো মিটমিট করছে। আর ঘুড়ি ধরার জন্য সবাই কি করছে দেখুন, এই ঘুড়ি যে পাবে তার হয়ে গেল ঘুড়িটা।
দেখুন এই বাচ্চাটা কত ঘুড়ি লুটেছে।
এখানে দেখতে পাচ্ছেন এক একজন কত করে ঘুড়ি লুটছে।
তাও তো এদিকটা আসতে আমার সন্ধ্যা হয়ে গেছে বলে অনেক ঘুড়ি নামিয়ে নিয়েছে, নালে আকাশে ঘুড়ি প্রচুর থাকে। এই ঘুড়িগুলোকে ধরার জন্য কীরকম বড় বড় লাঠি বানিয়েছে দেখুন।
এই মাঠের মধ্যে হাঁটতে হাঁটতে শুধু পায়েতে মাঞ্জাই জড়াচ্ছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এই মাঞ্জায় এগুলো পায়ে জড়িয়ে গিয়েছিল।
তো চলুন একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখুন। এই দেখুন সেই ভুটভুটি, যেগুলো ছোটবেলায় বাবা মার সঙ্গে মেলাতে এসে বায়না করতাম কেনার জন্য। মেলাতে এখন প্রচুর দোকান রয়েছে যেগুলো দেখে শেষ করা যাবে না। তো এখন অনেক সন্ধ্যা হয়ে এসেছে, এবারে বাড়ি ফেরার পালা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।